ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী বলেন, লাম তাজহারিল ফাহিশাতু ফি কওমিন কাত্তু হাত্তা ইউলিনু বিহা ইল্লা ফাশা ফীহিমুত তাউন ওয়াল আওজাউ আল্লাতী লাম তাকুন মাযাত ফি আসলাফিহিম। আল্লাহর নবী বলেন, এমন একটা জামানা আসে, জামানা এমন একটা যুগ আসবে, এমন একটা জামানা আসবে, মানুষ অশ্লীলতা, বেহায়াপনা, গুনাহ করবে। শুধু গুনাহ করবে তাই না, হাত্তা ইউলিনু বিহা, প্রকাশ্যে এলান দিয়ে মানুষ যখন গুনাহ করবে, এমন একটা জামানা যখন আসবে, ইল্লা ফাশা ফীহিমুত তাউন, তখন জমিনের মধ্যে প্লেগ দেখা দিবে, মহামারী দেখা দিবে। প্রকাশ্যে ঘোষণা করে করে যখন গুনাহ হবে, রাষ্ট্রীয়ভাবে ঘোষণা করে করে গুনাহ হবে, অমুক দিন অমুক জায়গায় অমুক গুনাহ হবে, প্রকাশ্যে যখন গুনাহ হবে, নবীজি বলেন তাদের মধ্যে প্লেগ দেখা দিবে, মহামারী দেখা দিবে। ওয়াল আউজাউল্লাতি লাম তাকুন মাযাত ফি আসলাফিহিমুল্লাযিনা মাযাও, এমন এমন রোগ দেখা দিবে যেই রোগের নাম অতীতের উম্মত শুনেই নাই। এমন রোগ দেখা দিবে যখন মানুষ প্রকাশ্যে এলান দিয়ে গুনাহ করবে। এই দেখেন করোনা ভাইরাস, হিরোর আয়রা নাইলা, এইরকম কত রকমের রোগ, এই সমস্ত রোগের নাম আগের উম্মত শুনেই নাই। এখন যদি প্রকাশ্যে গুনাহ করা হয়, হাদিসের ভাষ্য অনুযায়ী সামনে এমন গজব আসবে যেই গজবের নাম আমরা এখনো শুনি নাই। এক নাম্বার গুনাহ হবে প্রকাশ্যে এলান কইরা আযাব গজব আসবে, এমন আযাব গজব যেগুলোর নামেই আমরা শুনি নাই। দুই নাম্বার অপরাধ, ওয়ালাম ইয়ানকুসুল মিকিয়াল ওয়াল মিজানা, যেই সময়ের মানুষ যখন মানুষ ওজনে পরিমাপে কম দিবে, ওজনে পরিমাপে যখন কম দিবে, আল্লাহ তাআলা তিনটে আযাব দিবেন। যেই দেশের মানুষ ওজনে পরিমাপে কম দিবে, আল্লাহ তিনটে আযাব দিবেন। এক নাম্বার, ইল্লা উখিজু বিসসিনিন, আল্লাহ তাদেরকে খাদ্য সংকট দিবেন। দুই নাম্বার, ওয়াশিদ্দাতুল মাউনা, তাদেরকে আল্লাহ অর্থ সংকট দেখা দিবে। তিন নাম্বার, ওয়াজাউরি সুলতানি আলাইহিম, তাদের উপর আল্লাহ জালেম শাসক চাপায় দিবেন, শাসকরা তাদের উপর জুলুম করবে। একমাত্র যখন পরিমাপে ওজনে কম দিবে, এই তিনটে আযাব। তিন নাম্বার গুনাহ, ওয়ালাম ইয়ামনাউ যাকাত আমওয়ালিহিম, যখন মানুষ যাকাত দিবে না, ইল্লা মুনিউল কাতরা মিনাস সামা, তাদেরকে আল্লাহ আযাব দিবেন, তাদের উপর আল্লাহ রহমতের বৃষ্টি বন্ধ করে দিবেন। যাকাত বন্ধ হয়ে যাবে, আল্লাহ রহমতের বৃষ্টি বন্ধ করে দিবেন। রহমতের বৃষ্টি হইল ওই বৃষ্টি যে বৃষ্টির মাধ্যমে শাকসবজি ফসল ভালো হয়, এটা রহমতের বৃষ্টি। আজকে থেকে 10 বছর আগে যেই পরিমাণ আমাদের তরি তরকারি আমাদের মা বোনরা ঘরের মধ্যে কাছে আশপাশে আপনার তৈরি করতে পারত, এরকম এখন হয়নি।
রহমতের বৃষ্টি। এখন প্রশ্ন হলো, বৃষ্টি যে হয়, আল্লাহর নবী বলেন বৃষ্টি যে হয় এটা আমাদের আমলের কারণে হয় না। লাউলাল বাহাইমু লাম ইমতারু, চতুষ্পদ প্রাণীগুলো যদি না থাকতো আল্লাহ তাআলা এই বৃষ্টিও বন্ধ করে দিতেন। প্রাণীগুলো আল্লাহর বৃষ্টি পায় তারা আল্লাহর কাছে খুশি হয়, শুকরিয়া আদায় করে। হাঁসগুলি সাঁতার কাটে, মাছ সাঁতার কাটে। এই প্রাণীগুলোর কারণে আল্লাহ আমাদেরকে বৃষ্টি দেন, আমাদের আমলের কারণে বৃষ্টি দেন না। যাকাত বন্ধ হয়ে গেলে রহমতের বৃষ্টি বন্ধ। 3 নাম্বার বড় অপরাধ। 4 নাম্বার অপরাধ, ওয়ালা ইয়ানকুদু আহদাল্লাহি ওয়া আহদা রাসূলি, যখন মানুষ আল্লাহ আল্লাহর রসুলের ওয়াদা ভঙ্গ করবে, আল্লাহর সাথে আমরা ওয়াদা করা, আমরা ওয়াদা করছি বালেগ হওয়ার পরে আমরা নামাজ কাজা করব না, রাসূলের সাথে ওয়াদা করছি রাসূলের সুন্নত মেনে চলবো। এই ওয়াদা যখন মানুষ ভঙ্গ করবে, ইল্লা সাল্লাতাল্লাহু আলাইহিম আদুওয়াম মিন গায়রিহিম, তাদের উপর আল্লাহ বিনদেশি দুশমন চাপায় দিবেন, বহির্দেশীয় দুশমন চাপায় দিবেন। ফায়াখুযু বা'দু মা ফি আইদিহিম, বিনদেশি দুশমন তাদের সম্পদ ছিনাইয়া নিয়ে যাবে। তাহলে আল্লাহ আল্লাহ রসুলের ওয়াদা ভঙ্গ করলে আল্লাহ তাআলা বিদেশি দুশমন চাপায় দিবেন, তারা আমাদের সম্পদ ছিনায় নিয়ে যাবে। 5 নাম্বার, ওয়ামা লাম তাহকুম আইম্মাতুহুম বিকিতাবিল্লাহি ইল্লা জুইলা বাসুহুম বাইনাহুম, যেই মানুষগুলা আল্লাহর কুরআন অনুযায়ী তারা শাসন ব্যবস্থা কায়েম না করবে, আল্লাহ তাদের মধ্যে পরস্পরের মধ্যে যুদ্ধ লাগায় দিবেন। কোরআনের শাসন বাস্তবায়ন না হইলে দেশের মধ্যে কিয়ামত পর্যন্ত শান্তি আসবে না। বলেন, ইসলামী শাসন ব্যবস্থা যদি আমরা না চাই, কিয়ামত পর্যন্ত শান্তি আসবে না। এই জন্য আমরা সবাই কোরআনী শাসন ব্যবস্থা চাই কিনা? কোরআনী শাসন ব্যবস্থা চাই না কারা? ইসলামী শাসন চাই না কারা? কোরআনী শাসন চাই না তারা কোনো না কোনোভাবে অপরাধী যারা, কোনো না কোনোভাবে অপরাধী যারা, এরা চায় না এই দেশের মধ্যে ইসলামী শাসন ব্যবস্থা কায়েম হোক। কারণ কোরআনী শাসন, ইসলামী শাসন চালু হয়ে গেলে দুর্নীতি করা যাবে না, নিজের পকেট ভরা যাবে না, জনগণের সেবা করতে হবে। কোরআনী শাসন কায়েম হয়ে গেলে গরিবের হক মারা যাবে না। এই কারণে কোনো না কোনোভাবে যারা অপরাধী, এরা কি চায় না? কোরআনের বিধান চায় না। নবীজি জানায় গেলেন, তোমরা যদি কোরআনের শাসন কায়েম না করো, কিয়ামত পর্যন্ত তোমাদের মধ্যে শান্তি আসবে না। এই জন্যে আমরা সবাই চাই আমাদের দেশের মধ্যে কোরআনী শাসন বাস্তবায়ন হোক। যেই দলই ক্ষমতা যাক, আমাদেরকে ওয়াদা দিবে আমরা কোরআনী শাসন বাস্তবায়ন করব। এই সারা মুসলমানদের মধ্যে কোরআনী শাসন ব্যবস্থা ব্যতীত আমাদের দেশের মধ্যে শান্তি কখনোই আসবে না।